আসসালামু আলাইকুম। রাজধানীর উত্তরায় ছাত্র জনতার উপর গুলিবর্ষণকারী যুবলীগকর্মী রুবেল গ্রেফতার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার উপর পিস্তল দিয়ে গুলিবর্ষণের ঘটনায় যুবলীগকর্মী দেলোয়ার হোসেন রুবেলকে গ্রেফতার করেছে র্যাব। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর সকালে গাজীপুরের টঙ্গী থেকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের সিনিয়র সহকারী পরিচালক আনমা ইমরান খান গণমাধ্যমকে বলেন, গত তিন আগস্ট রাজধানীর উত্তরায় এগারো নম্বর সেক্টরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে চলাকালে ছাত্র জনতার উপর গুলিদর্শনে গুলিবর্ষণের ঘটনা ঘটে। এ ঘটনায় মামলা এজাহারভুক্ত পঁয়তাল্লিশ নম্বর আসামি ও পিস্তল দিয়ে গুলিবর্ষণকারী দেলোয়ার হোসেন রুবেলকে গ্রেফতার করা হয়েছে। র্যাব সূত্রে জানা গেছে, গ্রেফতারকৃত রুবেল যুবলীগ কর্মী। ভালো পদের আশায় তিনি পিস্তল দিয়ে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ করেন। তাকে হস্তান্তর ও এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। অর্থাৎ গত সরকারের যে সরকার পতন হয়েছে, যে স্বৈরাচার সরকার, তাদের একটা নিয়ম ছিল যে যত বেশি মানুষ মারতে পারবে, যে যত বেশি মানুষের উপর নির্যাতন করতে পারবে, যে যত বেশি মানুষের উপর কঠোর হতে পারবে, তাকে আওয়ামী লীগ ভালো পদ দেবে। এবং সেই ব্যক্তি এই রুবেলও সেই ভালো পদের আশায় ছাত্র জনতার উপর নির্বিচারে তেসরা আগস্ট গুলি চালিয়েছিল এবং তারই প্রেক্ষিতে তাকে আজ সকালে রাজধানীর গাজীপুর থেকে তাকে আটক করেছে র্যাব। ধন্যবাদ র্যাবকে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নকে, এবং ধন্যবাদ বাংলাদেশের বর্তমান প্রশাসন, বাংলাদেশের বর্তমান সরকারকে এরকম অপরাধীদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে গ্রেফতার করার জন্য। বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। আর সে পর্যন্ত আপনারা সকল আল্লাহর রহমতে ভালো থাকবেন এবং আমাদের ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী খবরের জন্য। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী খবরে। আল্লাহ হাফেজ।